This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম ইংল্যান্ডের অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। পদার্থবিজ্ঞান, রসায়ন, চিকিৎসা বিজ্ঞান ছাড়াও বিশ্ববিদ্যালয়ের অর্ধ শতাধিক শিক্ষার্থী নোবেল পুরস্কার পেয়েছেন। বিখ্যাত অ্যাডাম স্মিথ, অমর্ত্য সেনের মতো অর্থনীতিবিদরা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থী ছিলেন। পৃথিবী খ্যাত এই বিশ্ববিদ্যালয়ের কাছে রয়েছে অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার।
পৃথিবী খ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়কে উচ্চশিক্ষা ও রথী মহারথীদের আঁতুর ঘর বলা হয়। পৃথিবীতে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। ইংল্যান্ডের অক্সফোর্ড শহরে অবস্থিত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ইংরেজি ভাষাভাষীর জগতে সব থেকে পুরনো। এগারোশো সাতষট্টি সালে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় হেনরির সময় ইংরেজ ছাত্রদের প্যারিস বিশ্ববিদ্যালয়ে পড়ার নিষেধাজ্ঞা জারি করা হয়। তারপরই নাকি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় জনপ্রিয়তা লাভ করতে শুরু করে। এরপর নানা উত্থান পতনের মধ্য দিয়ে শুরু হয় অক্সফোর্ডের পথ চলা। প্রথম দিকে শহরের কোনো চার্চ বা হল ভাড়া করে ক্লাস নেওয়া হতো বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের। তেরোশো পঞ্চান্ন সালে তৎকালীন ইংল্যান্ডের রাজার নির্দেশে ওই শহরে বিশ্ববিদ্যালয়কে স্থান দেওয়া হয়। এরপর গতানুগতিকভাবে চলছিল অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এরই মধ্যে তৈরি হয় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ছাপাখানা, সুবিশাল লাইব্রেরি। যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য আঠেরোশো বাহান্ন সালে বিশ্ববিদ্যালয়ের নতুন কমিটি অক্সফোর্ডকে এক নতুন রূপ দেয়। সেখানে সংযুক্তি হয় একাধিক নতুন নিয়মের। খোলস ছেড়ে বেরিয়ে আসে অক্সফোর্ড ইউনিভার্সিটি। জার্মান বিশ্ববিদ্যালয়গুলোর মডেল অনুসরণ করে শিক্ষকদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হয়, শিক্ষকদের চাকরির নিশ্চয়তা দেওয়া হয়, শিক্ষকদের বেতন কাঠামো ঠিক করে পাঠদান ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তে গবেষণার উপর জোর দেয়। শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে বিধিনিষেধ তুলে ধনী দরিদ্রের সমান অধিকার দেওয়া হয়। ধর্মীয় বাধ্যবাধকতা তুলে পূর্ণ স্বাধীনতা প্রদান। বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমকে ঢেলে সাজানো হয়। এরপর খ্যাতির শীর্ষে পৌঁছতে থাকে অক্সফোর্ড। একাধিক নতুন নতুন বিভাগ খোলা হয় বিশ্ববিদ্যালয়। পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে পড়ে নাম। অর্থাভাব থাকায় যারা সেখানে শিক্ষা লাভের আশা ছেড়ে দিয়েছিল, তারাও নিজেদের স্বপ্ন পূরণের কথা দ্বিতীয়বার ভাবতে শুরু করে। শিক্ষাক্ষেত্রে নজির গড়ে তোলে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। যদিও এর খ্যাতির একাধিক কারণ রয়েছে।
Oxford বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টি ইংরেজি ভাষায় প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। বিশ্বের সবচেয়ে বড় প্রকাশনী রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। William Gladstone, Margaret Thatcher, Theresa May সহ সাতাশ জন ব্রিটিশ প্রধানমন্ত্রী অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। পদার্থবিজ্ঞানে পাঁচজন, রসায়নে এগারো জন, চিকিৎসা বিজ্ঞানে ষোলো জন ছাড়াও বিশ্ববিদ্যালয়ে অর্ধ শতাধিক শিক্ষার্থী নোবেল পুরস্কার পেয়েছেন। বিখ্যাত অ্যাডাম স্মিথ, অমর্ত্য সেনের মতো অর্থনীতিবিদরা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলেন। ইংল্যান্ডের অক্সফোর্ড শহর জুড়ে রয়েছে বিশ্ববিদ্যালয়টি। শহরের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রশাসনিক ভবন, লাইব্রেরি, গবেষণাগার সহ বিভিন্ন কলেজ। কলেজে রয়েছে প্রায় উনচল্লিশটি ও পাঁচটি হল। পড়ুয়াদের জন্য রয়েছে একাধিক পার্ক। দর্শনার্থীদের জন্য সকালে সেই পার্কগুলো খুলে দেওয়া হয়। ইংল্যান্ডের এই বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন অনেকেই দেখে। না পড়তে পারলে বিশ্ববিদ্যালয়টিকে দেখার ইচ্ছা সবারই থাকে, কারণ এই বিশ্ববিদ্যালয় সূর্যের মতো জ্ঞানের এক উজ্জ্বল অফুরন্ত ভাণ্ডার। Bureau report, R plus news.